সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj biggest ceramic city and electronics মেগামলে আপনাদের আবারও স্বাগতম। দর্শক, আজকে মূলত হাজির হয়েছে টাইলস নিয়ে কথা বলবো। তো যারা বাসা বাসা বাড়ি কমপ্লিট করেছেন, হয়তো চিন্তা ভাবনা করতেছেন কই থেকে টাইলস কিনবেন, কী ধরনের টাইলস কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের টাইলসটা পাবেন কিনা বা রিজনেবল প্রাইসের মধ্যে টাইলসটা পাবেন কিনা, তাদের জন্য মূলত এই ভিডিওটি। আপনারা ফার্স্ট টু লাস্ট এই ভিডিওটি দেখলেই আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো দর্শক, আজকে আমরা অফার দিতেছি ষোলো ষোলো টাইলসের উপরে। দেখতেছেন আমাদের এখানে হিউজ পরিমাণের কালেকশন, টাইলস কালেকশন। আমাদের এখানে প্রায় বারোটি কোম্পানির টাইলস রয়েছে, এক একটা ডিজাইন, এক একটা কালার এক এক রকম। তো দর্শক, চলুন তাহলে আমরা যে টাইলসের উপরে অফার দিতেছি সেই টাইলস নিয়ে কথা বলি। দেখতে পাচ্ছেন ভাইটির হাতে এটা হান্ড্রেড পার্সেন্ট পলিশ, দেখতে পাচ্ছেন। দেখেন এই যে লাইটটা রিফ্লেক্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। এটা অফ হোয়াইট, এটা ষোলো ষোলো, সাইজটা কিন্তু ষোলো ষোলো, বুঝতে পারছেন দর্শক। আর এটা হান্ড্রেড পার্সেন্ট স্টোনের। আমি এটা আপনাদের ড্রপ টেস্ট এবং স্ক্র্যাচ যে পড়ে না এটাও দেখাবো, দেখেন। আর এটা থিকনেসটা আমি দেখানোর চেষ্টা করি, দেখেন এটা থিকনেস কিন্তু আপনার এইট মিলি থিকনেস, দেখতে পাচ্ছেন দর্শক, এইট মিলি থিকনেস দেখেন। আর এটা পুরোটা স্টোন বডি, একদম স্টোন বডি। আমি আপনাদের দেখাবো, দেখেন উনি এখন এটা ড্রপ টেস্ট করে দেখাবে। দেখেন টাইলসটা এত জোরে ফেলেছে, টাইলসটা কিন্তু ফাটে ফাটে নেই, যা তাই আছে। আর এটা বুয়েট টেস্ট করা, একদম বুয়েট টেস্ট করা, এটা কিন্তু ফাটে নেই, দেখতে পাচ্ছেন দর্শক, যা তাই আছে। তো দর্শক, এই টাইলসটি আমাদের এখানে পাবেন মাত্র ছাপ্পান্ন টাকা পার স্কোয়ার ফিট, মাত্র ছাপ্পান্ন টাকা। আমি আবার বলতেছি, টাইলসটা কিন্তু ষোলো ষোলো, মাত্র ছাপ্পান্ন টাকা পার স্কোয়ার ফিটে আমাদের এখানে পাচ্ছেন। যাদের যাদের প্রয়োজন তারা এসে এখানে দেখে নিতে পারেন। দেখেন এটা কিন্তু আবার বলতেছি ডুয়েট টেস্ট করা কিন্তু, আর এটা গ্লোসি, দেখতে পাচ্ছেন দর্শক। আর এই অফারটি থাকবে একদম সীমিত সময়ের জন্য, যাদের যাদের প্রয়োজন তারা এসে দেখে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য।
দর্শক, এটা যে হান্ড্রেড পার্সেন্ট স্টোন, এটা আমরা দেখাবো। দেখেন ভাইয়ের হাতে একটা স্টিল তার কাটা, দেখেন একদম স্টিল তার কাটা। দেখেন উনি এখন এটা দেখাবে, এটা যে আসলে স্টোন দেখাবে। এটা দর্শক, হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু ফায়ারিং হচ্ছে, ফায়ারিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টোন হবে। হ্যাঁ, যাদের যাদের প্রয়োজন তারা এসে এখানে দেখে নিতে পারেন। আর দেরি না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। এছাড়া আমাদের সঙ্গে থাকা আরও ষোলোশো টাইলস দেখতে পাচ্ছেন, এক একটা প্রাইস এক এক রকম। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন, আর পাঠালে আমরা আপনাদের পছন্দের রেটটা দিয়ে দেবো। আমাদের এখানে যে শুধু ফ্লোর টাইলস পাওয়া যায় তা না, এখানে ওয়াল টাইলসও আছে, দেখতে পাচ্ছেন। এক একটার কালার, এক একটা সাইজ এক এক রকম। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। আর আমাদের শোরুমটা এসি দ্বারা নিয়ন্ত্রিত, আর আমাদের এখানে প্রত্যেকটি স্টাফ খুবই ফ্রেন্ডলি। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।